এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর নিজে হাতে গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা ঘরের কাজগুলো গুছিয়ে নিতে পারি তাহলে অনেকটা কম সময়ে আমরা কাজগুলো কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। সেই রকমই কিছু জানা অজানা নিত্য নতুন টিপস নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখার। আশা করছি এই টিপস দেখে আপনাদের অনেকটাই উপকৃত হবেন। বলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি কুকার ব্যবহার হয়, কারণ কুকার ব্যবহারে আমাদের গ্যাসের খরচ কিন্তু অনেকটা কমে যায়। সব কিছু রান্নাই আমরা খুব তাড়াতাড়ি করতে পারি, আর এতটাই ব্যস্ততার দিনে আমাদের কুকার ছাড়া কিন্তু হয় না। কিন্তু অনেক সময় দেখা যায় যে কুকার সবসময় ব্যবহার করতে করতে এই যে গাস্কেটটা ঢিলা হয়ে যায়। এতে কি হয় যে আমরা কোনো কিছু রান্না করলে এ সাইড দিয়ে সেই ভাপটা বেরোতে থাকে, তাতে আমাদের রান্না করতে দেরি হয়ে যায়। আর এটা সাথে সাথে আমরা দোকানে নিয়ে গিয়ে কিন্তু ঠিক করাটাও কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়। তো আমি আপনাদের কাছে এখন যে টিপসটা দেখাচ্ছি সেটা অবশ্যই টেম্পোরারি। আপনারা যখন সময় পাবেন এটা কিন্তু গাস্কেটটা অবশ্যই দোকানে নিয়ে গিয়ে চেঞ্জ করে নেবেন, কারণ প্রেশার কুকারের থেকে অনেক রকম কিন্তু বিপদ ঘটে যেতে পারে। তো আমি এই গাস্কেটটার মধ্যে একটু জল লাগিয়ে নিলাম, উষ্ণ গরম জল লাগিয়ে নিয়েছি। এবার এখানে আটা বা ময়দা আপনারা নিয়ে নেবেন, আটা ময়দা যেটাই হোক তাতেই কিন্তু হয়ে যাবে। এইভাবে গাস্কেটটার মধ্যে আটা বা ময়দা এরকম করে আমি লাগিয়ে দিচ্ছি। এতে কি হবে যে আমার গাস্কেটটা একটু ঢিলা হলে সেটা কিন্তু এই আটার প্রলেপটা লাগানোতে টাইট হয়ে যাবে, আপনার টেম্পোরারিভাবে কিন্তু কাজটা কিন্তু হয়ে যাবে। এইভাবে যদি আমরা লাগিয়ে নিই তাহলে কিন্তু দেখবেন যে ভাপটা বেরোচ্ছিল সেটাও কিন্তু আর বেরোবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইভাবে দেখুন আমি গাস্কেটটা লাগিয়ে নিলাম। লাগানোর পরে কুকারের যে যদি এবারে এইভাবে আমরা লাগিয়ে নেই তাহলে কিন্তু দেখবেন আর কোনো রকম ভাপ আর বেরোবে না। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। চলে যাচ্ছি পরের টিপসে। এটাও কুকার নিয়েই কিন্তু টিপসটা। বন্ধুরা, কুকারে যেমন গাস্কেটটা আমাদের খেয়াল রাখা দরকার, আবার এই যে আমাদের যে এখানে সিটিটা আমরা ব্যবহার করি সেটা এই যে ছিদ্রটা রয়েছে, এই ছিদ্রটা কিন্তু সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। যে ছিদ্রর মধ্যে যদি কোনো খাবারের কণা থাকে আর সেই অবস্থাতেই যদি আমরা কুকারটাকে লাগিয়ে রান্না করতে বসাই তবে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে, কুকার কিন্তু বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে সূচ সুতো দিয়ে আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারি। যদি সেফটি পিন দিয়ে করা হয়, সেফটি পিন কিন্তু পুরোটা ঢুকতে চায় না। তো সেখানে সূচ সুতো দিয়ে যদি আমরা এইভাবে পরিষ্কার করি, দেখবেন একদম এই দিক থেকে ওই দিক পর্যন্ত পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সহজে কিন্তু এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এতে কুকার কিন্তু ব্যবহার করাটা অনেক সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা এই চিরুনি তো ব্যবহার করি, আর অনেক সময় নতুন চিরুনি যখন আনা হয় এতটাই ধারালো থাকে যে সেটা দিয়ে যখন আমরা চুলটা আঁচড়াই আমাদের স্কাল্পে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে এই চিরুনির মধ্যে এরকম উপরে ঠিক এই ডাটের জায়গায় অন্য কালারের এরকম প্লাস্টিকের কিছু দেওয়া থাকে, তাতে কিন্তু মাথার মধ্যে লাগার ভয় থাকে না। কিন্তু যেগুলোতে এরকম থাকবে না, আপনারা আপনাদের ঘরে যে নেল পেন্ট থাকে সেগুলো কিন্তু আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারেন, তাহলে এই যে ধারালো ভাবটা কিন্তু একদম চলে যাবে। যদি টিপসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই ভাত রান্না হয়, আর আপনারা কি জানেন এই ভাত রান্না করতে গিয়ে আমাদের কিন্তু গ্যাস অনেকটা পরিমাণে খরচ হয়, আর এই ভাতের জলটা ফুটতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো আমরা ভাতের হাঁড়িতে কিছুটা জল দিয়ে ভাতটা বসিয়ে তার উপরে যদি এই রকম বাটির মধ্যে জল দিয়ে দেই, তাহলে কিন্তু সেই দুটো জল একই সঙ্গে কম সময়ে গরম হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পরে এই গরম জলটা উপর থেকে আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু অনেকটা কম সময়ে অনেকটা কম গ্যাস খরচে ভাতটা রান্না হয়ে যাবে। আবার আপনারা এই উপরের গরম জলটা আপনারা অন্য কোনো রান্নাতেও কিন্তু দিতে পারেন, কারণ অন্য রান্নাতেও আমাদের দিতে গেলে জল গরম করে দিতে হয়, সেই জন্য গ্যাসের খরচ হয়। তো এই উপরে যদি হাঁড়ির উপরে যদি আমি জলটা রেখে সেই জলটা আমি রান্নাতে দিই, তাহলে কিন্তু সেই জল গরম করার গ্যাসের খরচটা আর হবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা রান্না করার সময় যখন রান্নাঘরে থাকি, অনেক সময় আমরা কোনো ইউটিউব বা আমরা যে কোনো কিছুতে গান শুনে আমরা গান শুনতে থাকি বা কোনো ভিডিও দেখতে থাকি। তো এরকম করে আমরা হয়তো গ্যাসের স্ল্যাবের মধ্যে আমরা কোনো কিছুর মধ্যে করে এইভাবে রাখি, কিন্তু দেখা যায় যে এরকম করে রাখলে বারবার করে ফোনটা পড়ে যেতে থাকে, এতে আমাদের ফোনের স্ক্রিনটা খারাপ হয়ে যেতে পারে, ফোনটাও খারাপ হয়ে যেতে পারে। তো আমরা যদি কোনো রকম ফোনের স্ট্যান্ড ব্যবহার না করেও কিন্তু এটা ঠিক করে রাখা যায়। আমি দেখুন, আমাদের প্রত্যেকের ঘরেই তো এইরকম গার্ডার থাকে, সেই গার্ডারগুলোকে এইভাবে রাবার ব্যান্ডকে এইভাবে দুই দিক থেকে লাগিয়ে দিতে হবে।
এরপরে দেখুন আমরা এইভাবে যদি আস্তে করে রাখি তবে কিন্তু আমি আবার ঠিক করে রাখছি। দেখুন এইভাবে রাখলে কোনো রকম পড়ে যাওয়ার কিন্তু ভয় থাকবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখন তো শীত পড়ে গেছে আর আমাদের এই কলকাতাতে বেশি শীত তো পড়ে না, এইরকম ধরনের পাতলা স্টোল নিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু অনুষ্ঠান বাড়িতে আমরা স্টোল কিভাবে নেব সেই নিয়ে কিন্তু আমরা খুবই ঝামেলায় পড়ি। আর স্টোলগুলো যদি আমরা এইভাবে নেই কোনো কিছুই যেন ভালো লাগে না, কোনোভাবেই কিন্তু দেখতে যেন ভালো লাগে না, মনে হয় যেন সবই একরকম লাগছে দেখতে। তো আজকে আমি কয়েকটা টিপস আপনাদের কাছে দেখাবো যাতে স্টোলগুলো বেশ সুন্দরভাবে রাখা যায়, আবার কোনোভাবে যেন স্লিপ কেটে পড়েও যাবে না। তো দেখুন আমি একটা স্টোল নিয়েছি, স্টোলে ঠিক এইভাবে দুটো সাইডে এইভাবে গিট মেরে নিচ্ছি। এবার ভালো করে গিটটা মেরে নিলাম। এবার দেখুন এইভাবে মুড়িয়ে মাথা দিয়ে আবার পরে নিচ্ছি। এতে আমাদের শীতটাও লাগবে না, আবার আমরা এটাকে মাথার উপরেও তুলে নিতে পারবো। যদি আমরা স্কুটি বাইক চালানো হয় তাহলেও কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে না, আর গলাটাও কিন্তু ঢাকা থাকবে। চলে যাচ্ছি পরের টিপসে। এই দেখুন এইভাবে মাঝখান থেকে আমি ভাঁজ করে নিলাম, স্টোলটাকে ভাঁজ করে ঠিক এইভাবে নটটাকে বেঁধে নিলাম। এতেও দেখতে বেশ সুন্দর লাগছে, সামনেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, আর খুলে যাওয়ারও কিন্তু কোনো রকম ভয় থাকছে না। এই রকম হলো আর একটা। আপনাদের কোনটা ভালো লাগছে আপনারা দেখে বলবেন। আবার এইভাবে করে নিয়েই ঠিক এইভাবে আর একটা নট বেঁধে নিলাম। এতে দেখুন যে টাইতে আমরা যেরকম নট বাঁধি অনেকটা সেই শেপের কিন্তু হয়ে গেছে। দেখতে এটাও কিন্তু বেশ ভালো লাগছে। এরপরে চলে যাচ্ছি পরেরটাতে। দেখুন আমি আর একটা স্টোল নিয়ে নিলাম। এবার স্টোলগুলো কি করব, আমরা ঠিক এইভাবে সাইড থেকে কয়েকটা 3টে থেকে 4টে কুচি আমি নিয়ে নিচ্ছি। আবার এই দিক থেকেও ঠিক এইভাবেই কয়েকটা কুচি করে নেব। আপনারা খেয়াল করবেন আমি কীরকমভাবে কুচিটা করছি। 3 থেকে 4টে কুচি করে নিলাম। এবার এই কুচিগুলোকে একটা গার্ডার দিয়ে বেঁধে দেব। একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি এইভাবে, গার্ডারটা লাগিয়ে নিলাম। এইবার এটা মাথা দিয়ে আমি পরে নিচ্ছি, মাথা দিয়ে এইভাবে পরে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেল, একদম কিন্তু বাটারফ্লাই টাইপের হয়ে গেল। আর সামনেটাও বেশ সুন্দর একটা ফুলের মতন শেপের হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, আর পরে যাওয়ারও কিন্তু কোনো ভয় থাকছে না যে সাইড দিয়ে পড়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে, একদম নতুন শেপের একটা পঞ্চু হয়ে গেল। যদি টিপসটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।